বা কোনো আর্থিক লেনদেন করলে।
তো আজকে আসছে হচ্ছে Equria BRTA-তে, বিনা পয়সা দালালি করলাম। এক ছোট ভাই লাইসেন্স করাবে, কিছু বুঝতেছিল না, তাই এসে সব কিছু দেখাই দিলাম। অবশ্য আগে থেকে অ্যাপ্লাই করে রাখছে, আজকে জাস্ট হচ্ছে ফিঙ্গার দিবে, পরীক্ষা দিবে, লাইসেন্স নিয়ে বাসায় যাবে, জাস্ট এইটুকুই। তো এই যে এখানে পরীক্ষা চলতেছে।
নিশ্চিত থাকবেন ওইরূপ দালাল, প্রতারক ও দালালদের কাছে গাড়ির কাগজপত্র, লাইসেন্স।
Equria BRTA-তে বরাবরের মতোই কোনো ভিড় টিড় থাকে না, আর এখন যেহেতু সিস্টেমের অনেক পরিবর্তন আসছে, তো যার কারণে ভোগান্তি আরও কমে গেছে। দালাল দুলাল চোখেই পড়লো না। বাট আমার পরিচিত কিছু লোক আছে এখানে, ওনাদের সাথে কথা হইলো, ওনারা তাদের এই দুঃখের কথা শুনাইলো। তো যাক, ভালো কিছু একটা হয়েছে, অ্যাটলিস্ট মানুষ উপকৃত হচ্ছে। এখন যাব হচ্ছে অফিসে। ঘটনা তো কিছু বুঝতেছি না, আজকে মেয়র হানিফ ফ্লাইওভারে জ্যাম নাই কেন? অবিশ্বাস্য লাগতেছে। সপ্তাহের এমন একটা দিনে মেয়র হানিফ ফ্লাইওভারে জ্যাম নাই ভাই, সিরিয়াসলি জ্যামই নাই। এখন এই যে গাড়ির চাপ, এটা কিন্তু কোনো জ্যাম না, এটা হচ্ছে যে টোল নিচ্ছে তো, ওই টোলের কারণে আর কি একটা সিরিয়াল। বাট সত্যি মানে আজকের মতো একটা দিনে জ্যাম নাই, এটা অবিশ্বাস্য লাগতেছে। আজকে কোনো অকেশন নাকি? এই সরকারি ছুটি, জাতীয় ছুটি, এইসব দিনগুলো অ্যাকচুয়ালি মনেই থাকে না। বেসরকারি চাকরি করি তো ভাই।
তো যাই হোক, যদি কোনো ছুটির দিন হয় আজকে, তাহলে তারা ছুটি পায় আনন্দিত, আর আমি ফাঁকা রাস্তা পাই আনন্দিত। That's it. তো শীতকাল যেহেতু চলেই আসলো, শীতের কেনাকাটা তো করাই লাগবে। আর বাইকারদের শীতের কেনাকাটা অবশ্যই সাধারণ মানুষ থেকে একটু আলাদা হবেই। এই শীতে আপনি বাইকার হিসেবে যে 5টা জিনিস অবশ্যই কিনবেন তার একটা লিস্ট দিচ্ছি। সাধারণ টুকটাক কমিউটের ক্ষেত্রে এই 5টা জিনিস আপনার অবশ্যই দরকার। প্রথমেই কিনতে বলবো হচ্ছে হাতের একটা গ্লাভস। এই গ্লাভসগুলো না, এগুলো হচ্ছে ব্রিদেবল, এগুলোতে বাতাস ঢুকে। উইন্টারের জন্য হচ্ছে আপনি স্পেশাল গ্লাভসগুলো কিনবেন, যেগুলোতে হচ্ছে বাতাস ঢুকে না। I mean লেদারেরগুলো কিনতে পারেন। আর লেদারগুলো অবশ্য অনেক দাম হয়, আপনি চাইলে ওই আর্টিফিশিয়াল লেদার, পিইউ লেদার হাবিজাবি আছে অনেক, আপনি একটা সিজন আরামসে চালিয়ে দিতে পারবেন। ওই রকম একটা গ্লাভস কিনে নেন। আমিও একটা গ্লাভস কিনে নিছি দারাজ থেকে, আমারটার দাম প্রায় 400 টাকা পড়ছে, বাট দারাজে আরও আছে 600-700 করে প্রাইসে পাওয়া যায়। গ্লাভসের পর আরেকটা জিনিস কিনবেন, সেটা হচ্ছে anti fog film. শীতকালে যখন হেলমেট পরবেন, ফুল ফেস হেলমেট পরবেন, তখন হচ্ছে নিঃশ্বাস নিলে ভাইজর হচ্ছে ঘামায়া যায় বা ভাইজরে ফগ জমা হয়, তখন সামনে কিছুই দেখা যায় না। এই সমস্যাটা আমার হচ্ছে খুবই প্যারা দেয়, এটা হচ্ছে সবাইরই প্যারা দেয়, শুধু আমাকে না। যখন গাড়ি একটু স্পিডে থাকে, যখন ভাইজরে বাতাস লাগে তখন হয় না, বাট যখন একটু জ্যামে দাঁড়ায় যায় না, তখন নিঃশ্বাস নিলেই হচ্ছে ভাইজরটা ঘোলা হয়ে যায়। তো এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য দামি হেলমেটে সাধারণত পিন লক থাকে, আর যারা আর কি ডেইলি কমিউটের জন্য আমরা সাধারণত ওরকম দামি হেলমেট ইউজ করি না, ওইগুলোতে হচ্ছে পিন লকের সিস্টেমও নাই। তো যেসব হেলমেটে পিন লকের সিস্টেম নেই, আপনার হচ্ছে সস্তা একটা anti fog film কিনে নেবেন 150 থেকে 200 টাকার মধ্যে, ভালো একটা ইনভেস্টমেন্ট, অনেক উপকার পাবেন। আর যাদের পিন লক আছে তাদের তো হইলই। অ্যান্ড এটা ছিল 2 নম্বর থিংস। এরপর যেটা কিনবেন সেটা হচ্ছে একটা উইন্ড ব্রেকার। সাধারণত সব বাইকারদেরই হচ্ছে উইন্ড ব্রেকার থাকে, আমি যতটুকু দেখছি। তারপরও যাদের নাই তারা একটা উইন্ড ব্রেকার কিনে নেবেন, এটা অনেক হেল্প করবে আপনাকে। আপনি যদি ভিতরে একটা উলের সোয়েটার পরেন, তার উপরে যদি উইন্ড ব্রেকারটা পরেন, বিশ্বাস করেন এটা হচ্ছে আপনাকে সস্তায় জ্যাকেট লেভেলের কমফোর্ট দিবে। তো আপনার হাতের প্রোটেকশন, বডির প্রোটেকশন এবং ভিজিবিলিটির প্রোটেকশন তো পেয়ে গেলেন। তারপর থাকে হচ্ছে আমাদের পা। শীতকালে হচ্ছে যখন রাইড করি, পা রান ভাই একদম ঠান্ডা বরফ হয়ে যায়। আমরা সাধারণত এই ধরনের প্যান্টগুলো ইউজ করি, জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট এগুলো ইউজ করি।
তো এগুলো হচ্ছে ডেইলি কমিউটের ক্ষেত্রে আমি খেয়াল করছি পা ভালোই ঠান্ডা হয়ে যায়, পায়ে বাতাস টাতাস ঢুকে। তো এই ঠান্ডা পা থেকে বাঁচার জন্য আপনি পাতলা একটা ট্রাউজার কিনে নিতে পারেন। প্যান্ট পরার আগে এই ট্রাউজারটা পরে নেবেন, গ্যারান্টি দিচ্ছি 70%-এর মতো একটা উইন্টার প্রোটেকশন পেয়ে যাবেন। অ্যান্ড লাস্টে যেটা কিনবেন সেটা হচ্ছে বুট। বুটের অবশ্য অনেক কোয়ালিটি থাকে, আপনি যদি কমের মধ্যে কিনতে চান তাহলে চেলসি বুট ওটা কিনতে পারেন। আপনি 1200 থেকে 1500 টাকার মধ্যে বেশ ভালো কোয়ালিটির চেলসি বুট পেয়ে যাবেন। একদমই বাতাস টাতাস ঢুকে না, খুব ভালো কমফোর্ট। এই চেলসি বুটগুলো কিন্তু দাম হিসেবে খুবই ভালো, কারণ এগুলো তো হচ্ছে অরিজিনাল চামড়া ইউজ করা হয়, যদিও চামড়ার অনেক কোয়ালিটি থাকে। তো মোটামুটি এই 5টা জিনিস আপনি শীতের আগে কিনে ফেলেন, আশা করি অনেক হেল্প হবে আপনার।